হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি দশ ইঞ্চি সিঙ্গেল চেম্বার ক্রাশার মেশিন। এই মেশিনটি দ্বারা আপনারা খুব সহজেই গম থেকে আটা, ভুট্টা থেকে আটা এবং হলুদ পাউডার করতে পারবেন। এই মেশিনগুলা খুবই উন্নত মানের এবং আধুনিক প্রযুক্তির একটি মেশিন। এই মেশিনগুলা আমরা আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা নিজেরাই তৈরি করে থাকি। আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি একটি ইন্টারন্যাশনাল অর্ডারি মেশিন। এই মেশিনটি আমাদেরকে সুইডেন থেকে এক ভাই অর্ডার করছিল। তো ইতিমধ্যে আমরা মেশিনটি তার জন্য তৈরি করে ফেলেছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন মেশিনটি আমাদের একটি নতুন প্রযুক্তির এবং আধুনিক মডেলের একটি মেশিন। এই মেশিনগুলা খুবই উন্নত মানের এবং খুবই মজবুতভাবে আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমরা সম্পূর্ণ নাট বোল্টের উপরে সেটিং করে থাকি। আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনগুলো আমরা জাহাজের পাইপ এবং জাহাজের প্লেট কেটে তারপরে আমরা এই মেশিনগুলো তৈরি করি এবং পাঁচ মিলি দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করি এবং আমরা ষোলো গেজের নতুন শিট ব্যবহার করে এই মেশিনগুলো তৈরি করে থাকি। এই মেশিনটিতে আছে দেড় ইঞ্চি শ্যাপ, দেড় ইঞ্চি শ্যাপ, দুই ঘাটের পুলি এবং নিচে মোটর স্ট্যান্ড। তো ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনগুলোকেও আমাদের কাছে অর্ডার করতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মুরলী মহসিন স্কুলের সামনে এবং আমাদের ওয়ার্কশপের ঠিকানা Jessore Rajarhat Kanaitala, H A engineering. তো আমাদের কাছে আপনারা আরও অনেক মেশিন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বারো ইঞ্চি মেশিনের বডি, এটা একটা চোদ্দো ইঞ্চি ক্রাশার মেশিন। এই মেশিনটিতে আপনারা হলুদ, মরিচ, গম, ভুট্টা সমস্ত সব কিছুই করতে পারবেন। এপাশে আমরা এপাশে আরও একটা মেশিন সেটিং করতেছি। এটা হচ্ছে একটি বারো ইঞ্চি মেশিন। এই মেশিনটাও আমরা আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করেছি। তারপরে দেখতেই পাচ্ছেন এই মেশিনটা এখন ফাইনাল ফিটিং হচ্ছে। এখানে বিয়ারিং সেট লাগানো হয়ে গেছে এবং এখন চাপা লাগানো হচ্ছে বিয়ারিংয়ের।
এই নে, তাই না?
সেটা যা।
পরিষ্কার করে দিলাম। গ্লারেন্সের লেজের এখানে নিয়ে আসলাম না ভাই?
তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লেগে থাকলে আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে করবেন এবং আরও নতুন নতুন মডেলের মেশিন দেখতে এবং আধুনিক প্রযুক্তির মেশিনপত্র আমাদের কাছে পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো নাম্বার আছে, তো আপনারা সরাসরি ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।